Good morning সবাইকে, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সময়টা এখন সকাল সাতটা। তো দেখো, দেখলেই তো মেয়ে স্কুলে চলে গেল। তো মেয়েকে বাসে তুলে দিয়ে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা করে। তো বড় চলে গেল ডিউটি, ছোটো মেয়ে ঘরে ঘুমাচ্ছে। আমার অলমোস্ট সব কাজকর্ম হয়ে গেছে, ঝাড়ু মারু পোছা দেওয়া, বাসন ধোয়া সব হয়ে গেছে। তো এখন দেখো বাইরে এসে একটু বসে আছি, ভালো লাগছে। দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। দেখো শরীরটা আজকে ভালো আছে, জানি না এখন বৃষ্টি শুরু হয়ে গেল তো আবার শরীরটা হয়তো খারাপ হবে, এই জন্যই সবার শরীর খারাপ হচ্ছে। বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা লাগছে, আর রোদ হচ্ছে তো গরম লাগছে। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। আর এগারোটার মতো বাজে, জ্বর তো কমেছে বন্ধুরা, কিন্তু ঠান্ডায় আমি চোখ খুলতে পারছি না, এত শরীর খারাপ লাগছে। তো যাই হোক, দেখো আমি বসে আছি, ভালো লাগছে না একদম, ঘরের মধ্যে তো একদমই ভালো লাগছে না,
লিটে গেলে আলাদা।
কোনো কাজ করতেও ভালো লাগছে না। তো যাই হোক, দেখো আমার মেয়ে, দেখো ছোটো মেয়ে এখানে ড্রয়িং করছে এখানে বসে বসে, আর আমি এখানে বাইরে বসে আছি। তো দেখি ভাবছি একটু মূলো শাক তুলবো।
দেখো এটা আলাদা পুরো।
হ্যাঁ, তলায় মূলো হয়েছে বড় বড়, তো মূলো দিয়ে ভাবছি একটু ডাল করবো আর শাকটা ভাজি করবো বাস। দেখো বন্ধুরা, ওর পাপা তো ডিউটি চলে গেছে, এবার ভাবলাম একটু মূলো দিয়ে ডাল করবো, তোমাদের তো বললামই। এবার আমার না প্রচণ্ড ভয় লাগছে সেটাই মূলো তুলতে, তো কী করবো, তাও আমি ভয়ে এদিক সেদিক দেখে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভয় লাগার কারণ আছে, আমি কিন্তু এমনি ভয় পাচ্ছি না। এখানে না প্রচণ্ড সাপ দেখা যায়, এখানে কেউ সাপ বলে না, সেটাকে নাগ বাবা বলে। আর এখানে নাগ বাবার বড় বড় মন্দির আছে। আর একটা আশ্চর্যজনক কথা হচ্ছে, নাগ বাবা আজ পর্যন্ত কাউকে কামড়ায় না। আর সেই নাগ বাবা যা তা নাগ বাবা নয়, সেই নাগ বাবা না একটা একদম কুচকুচে কালো প্রচুর, আর ফনা তলা মোটা মোটা বড় বড়, এমনি এসে ঘরের সামনে দিয়ে একদম শুয়ে শুয়ে থাকে। তুমি মানে শব্দ করবে তাড়াবে তাও যাবে না, মানে কি বলবো, বাচ্চা বয়স্ক কাউকে কিচ্ছু বলে না, খুবই জাগ্রত। এখানে অনেক মন্দিরও আছে, তো আমি যদি যাই মন্দিরে তো আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা সত্যি কথা বলতে কি, আমি যবে থেকে ভিডিও শুরু করেছি তবে থেকে না আমার নাগ বাবার দর্শনই হয়নি। এমনও হয় যে দিনে তিন চারবার করে নাগ বাবা দেখা যায়, দর্শন দেয়। হয়তো নাগ বাবা আমার ভিডিওতেই আসতে চায় না। তো যাই হোক, যদি আসে কখনো আমি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমি মূলো তো তুললাম, কিন্তু অর্ধেকটা মূলো মাটির মধ্যেই রয়ে গেল, আমি তুলতে পারলাম না। ওর পাপা এসে আমায় বলবে তুমি মূলোটাও ভালো করে তুলতে পারো না। তো যাই হোক, এখন দেড়টা বাজে, খুব কষ্ট করে রান্না করলাম, শরীরটা এত খারাপ, তাও কি করবো, রান্না তো করতেই হবে। চলো তোমাদের কি রান্না করেছি দেখিয়ে দিই। চলো দেখো ভাত, এদিকে হচ্ছে দেখো শসা পেঁয়াজ আর এই গাছের মূলো, আর এই মূলো শাকটা ভাজা, কারেন্ট নেই। আর এদিকে এটাকে কি বলে আমি মানে ওটাকে বলে হচ্ছে সেই কি একটা ওই ঝিঙার মতো হয় না, কুশি নাকি, ওটা ভাজা। আর হচ্ছে এই যে মূলো দিয়ে মুসুরির ডাল, মূলো দিয়ে মুসুরির ডাল দেখো। চলো বন্ধুরা আজকে এই রান্না বান্না, তাও অনেক কষ্ট
খাওয়া দাওয়া করে একটু ওষুধ খেয়ে শুয়েই ছিলাম, তার মধ্যে দেখো আমার বড় মেয়ে চলে এসছে, তিনটে বেজে গেছে। আজকে আর আমি যেতে পারিনি বন্ধুরা, ঘুমিয়েই পড়েছিলাম। আমার ছোটো মেয়ে আমাকে ডেকে ডেকে তুললো, দিদি চলে আসবে। আর দেখো আমার মেয়েটার আবার কী যেন একটা হয়েছে, কি বলছে দেখো, কেঁদেই দেবে মনে হচ্ছে।
মেয়েকে নিয়ে টিউশনে এসেছি, এই যে বেনিশা, এ হামারা ফ্রেন্ড লোগ হে, দেখো। চলো এই দেখো,
এইদিকে দেখো আমি যেখানে থাকি সেখানে তো অনেক জায়গাকার মানুষ থাকে, কোনো এক জায়গার না। যেমন আমি ওয়েস্ট বেঙ্গলের, দেখো যে লাল লাল মানে মেরুন কালারের সে হচ্ছে মানে হচ্ছে মারাঠি, আর যে পাশে যে সে হচ্ছে পাঞ্জাবি। মানে এখানে সব ধরনের মানুষ থাকে, বিহারি, ইউপি, মানে আমরা সবার সঙ্গে বন্ধু। তো যাই হোক আমরা তিনজন বাচ্চাদের নিয়ে এই টিউশনের এখানে এসেছি। তো ওদেরকে আমি বল ওরা বলল যে দিদি তোমার ভিডিওটা আমাদের একটু নাও, আমরাও দেখবো আমাদের ভিডিও। আমি বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমি দেখাবো তোমাদের। তো একটু গল্প টল্প করে তারপরে মেয়েকে রেখে
এই দেখো বন্ধুরা ওখানে কত তুলসীর চারা হয়েছে। তো এইখান থেকে নিয়েই বালতিতে লাগানো হচ্ছে। আর এগুলো কোথায় রাখা হবে বলো তো, সেটাও তোমাদের দেখাবো। এইগুলো রাখা হবে। দেখো প্রচুর হয়েছে তুলসীর চারা, কেউ নিচ্ছেও না এবার, কি জানি সবার কাছে অলরেডি আছে এবার, জানো।
দেখো অনেক তুলসীর চারা বেরিয়েছে, কি করব বলো, ফেলে দিতে খারাপ লাগে। তো আমি বললাম যে এরকম ঢপের মধ্যে ওগুলো, ওটা জলের ঢপ ছিল, ওটা কেটে ওর মধ্যে লাগিয়ে দুপাশে রেখে দাও, ভালো লাগবে দেখতে। ওর বাবা বললো ঠিক আছে চলো। তো ওর বাবা সেটাই করে দিচ্ছে আমাকে। তো আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে মেয়েরা টিউশনে রয়েছে, তো ও এটা করছে, আমি একটু দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক মেয়েরা চলে আসবে, তারপরে হচ্ছে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ওদেরকে একটু হোমওয়ার্ক করিয়ে টরিয়ে
তারপরে শুয়ে পড়বো। দেখো এদিকে দেখো তুলসী গাছগুলো লাগানো হয়ে গেছে, আর কেমন হাওয়ায় দুলছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে। একটু বড় হলে আরও ভালো লাগবে। তো যাই হোক চলো দেখো। আর এই দিকে দেখো আমার মেয়ে রাত্রেবেলায় জেদ ধরেছে, অনেকগুলো গার্ডার নিয়ে এসছে, আমাকে অনেকগুলো চুল বেঁধে দাও। তো আমি বলছি কি করে বাঁধবো, না আমাকে বেঁধে দাও। তো দেখো অনেকগুলো চুল বেঁধে দিয়েছি, সেটাই দেখাচ্ছে। ঠিক আছে তাহলে বন্ধুরা দেখো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Okay bye, good night.